আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আবারও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আসলে খামার জগৎটা অন্যরকম একটি জগৎ, কষ্টের জগৎ। যারা খামার জীবন পরিচালনা করতে চান, খামার নিয়ে আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে চান, অবশ্যই ঘাসের প্রয়োজন আছে। আজকে কিন্তু আপনাদেরকে মূল্যবান একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে খামার জগৎটা আসলে অন্যরকম একটি জগৎ। এই খামারে ঢুকতে হলে অবশ্যই খামার করার পূর্বে, গরুর খামার করার পূর্বে অবশ্যই ঘাস নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, ঘাস লাগাইতে হবে। আমি কিন্তু অল্প কিছু জায়গার মধ্যে আবারও চরের মধ্যে যে গাছগুলি লাগাইছিলাম আরো দীর্ঘদিন আগে, আপনাদেরকে পনেরো দিন আগে অবশ্য আপনাদেরকে অনুপর্যন্ত দেখাই নাই, ওইটা অবশ্য দেখাবো। এবং ঘাসের পাশাপাশি যে একটি ফসল করার পরিপ্রেক্ষিতে পনেরো থেকে দুই হাজার টাকা অল্প জায়গা থেকেই বিক্রি করে যে আয় করতে পারছি সেটাও আপনাদেরকে ধারণা দেব যে আসলে ঘাসের পাশাপাশি আমরা কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারলাম। আপনারাও যদি কোনো এই ঘাস লাগান, অবশ্যই আপনারা ঘাসের পাশাপাশি এই কাজগুলি করতে পারেন। ঘাসও বড় হয়ে গেল, ওই জিনিসগুলো আপনারা বিক্রি করে টাকাও পেলেন। আমরা কিন্তু এই কাজগুলি করেছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু সেগুলি বিক্রি করা প্রায় শেষ মুহূর্ত, সেটা দেখাবো এবং ঘাস কিরকম হয়েছে সেটাও আপনাদেরকে ধারণা দেবো অবশ্যই। এবং ঘাস লাগাইছি যে এটা আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, এখন কি পরিস্থিতি হলো সেটা আপনাদেরকে ধারণা দেবো। আজকে অবশ্য পবিত্র জুমার দিন, অবশ্যই সকলে আগে ভাগে মসজিদে যাওয়ার চেষ্টা করব। জুমার দিন হচ্ছে মুমিনের জন্য হজের দিন এবং ঈদের দিন গরিবের জন্য। অবশ্যই আমরা আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসেন আপনাদেরকে দেখাই। নদীর চরে এসে পড়েছে। নদীমাতৃক দেশ হচ্ছে বাংলাদেশ। আসলে সেই একটি নদীর পাশেই কিন্তু আমাদের বাড়ি, আমাদের নদীর পাশে, নদীর কিনারায় আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ নদীর চরে মোটামুটি অনেক চর আছে, এখানে অনেক কুশাসা আমরা করে থাকি। এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। যেহেতু নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, সেই বাংলাদেশের মধ্যেই একটি নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। আসেন আপনাদেরকে দেখাই যে নদীর চরে যে গাছগুলি লাগাইছিলাম যারা হাইব্রিডন, সেই গাছের এখন কি অবস্থা। আপনাদেরকে লাগানোর সময় দেখাইছিলাম কিভাবে আমি লাগাই, এরপর পরবর্তীতে আর কিন্তু আপনাদেরকে এখনো পর্যন্ত দেখাই নাই, যেহেতু আজকে চিন্তা ভাবনা করছি আপনাদেরকে সেটা দেখাই। এটার পাশাপাশি এই যে আমরা কি কাজ করলাম এখানে, আসেন আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই যে ঘাস খুব সুন্দর সুন্দর ঘাস হয়ে গেছে। তবে আরো সুফাইতো, কেন সুফাইছে না, একটু লম্বা হয়ে গেছে, কেন হয়েছে আপনারা যদি একটু দেখেন। এই যে এই যে জিনিসগুলো দেখতেছেন, এই যে দেখতেছেন পালং শাক, আমরা কিন্তু কৃষক মানুষ, শাকসবজি করে থাকি নদীর চরের মধ্যে। আলহামদুলিল্লাহ এই যে পালং শাক করা হয়েছে, এখন কিন্তু এক সাইড থেকে এই সাইড থেকে উঠানো শুরু হয়েছে, আর অল্প কিছু জায়গা রয়েছে। এখন পর্যন্ত পনেরো থেকে দুই হাজার টাকা এখান থেকে বিক্রি করা সম্ভব হয়েছে। আসলে মাটি কিন্তু সোনা হয় না, আর মাটি থেকেই কিন্তু সোনা উৎপন্ন করতে হয় কষ্টের মাধ্যমে, গ্রামে গ্রামের মাধ্যমে। আমরা যারা কৃষক আছি, কৃষিকাজ করি কিন্তু আমাদের আহ জীবন পরিচালনা করতে হয়। এই মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে চালায়, এক একজনে এক এক উসিলায় চলে, আল্লাহ তাআলা চালায় আলহামদুলিল্লাহ। এই যে ঘাস দেখেন, একটা ইয়ার থেকে বহি জ্বালাইতেছি আমি, অবশ্য অন্য সিস্টেমে এবার অন্য সিস্টেমে কিন্তু এবার ঘাস লাগানোর চেষ্টা করছি চরে। এই ঘাস কিন্তু এই সিস্টেমে আমি আর কখনো লাগাইনি। উপরে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু অন্যভাবে লাগানো, একটার পাশে আরেকটা সোফা ছিল এখানে, আর এখানে কিন্তু একটা কাট করে আমি লাগাইছি আলহামদুলিল্লাহ। এই যে এই যে ফসলটা হয়েছে, এই যে শাকগুলো হয়েছে, এখন একের ভিতর দুই। যদি এই শুধু ঘাস থাকতো শুধু ঘাসই হইতো, এখান থেকে বেশি কোনো টাকা পাওয়া যেত না। এই যে একটা পকেট খরচের টাকা, সংসারের একটা আয় করার একটা প্রসেস, এই ঘাস ক্ষেতের পাশাপাশি আপনার শাক করা হয়েছে। এই শাকটা বাজারে বিক্রি করে আমি নিজেও উপকৃত হয়েছি, যারা আমার কাছ থেকে কিনে নিচ্ছে তারাও কিন্তু উপকৃত হয়েছে। কিভাবে এটার যে পুষ্টি পুষ্টি মান, এই পুষ্টি কিন্তু তারা গ্রহণ করতে পারছে এবং কিনে নিয়ে তারা খাইতে পারছে। এটা আমাদের একটা আমাদেরও একটা প্লাস পয়েন্ট হয়ে গেল, এখান থেকে কিছু টাকা পাইলাম আলহামদুলিল্লাহ। এটাই কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার আহ চেষ্টা করলাম আজকে। অবশ্য দেখতেছেন এখানে যে জায়গাটুকু, এখানে দুই ঘন্টা জায়গা, আর আপনাদের যদি শতাংশ হিসাব করি তা শতাংশ হিসাব করলে গিয়ে চার শতাংশ জায়গা এখানে হবে। যেই জমির মধ্যে করছি চার শতাংশ জায়গার মধ্যে অন্তত দুই দুই হাজার টাকার মতন শাক বিক্রি করা হয়েছে এবং ঘাসও হয়ে গেছে। এখন আমি এই ঘাস খেতে অবশ্যই পরিচর্যা চালাবো। যদি পরিচর্যা চালাই, পরিচর্যার মাধ্যমে কিন্তু অতি তাড়াতাড়ি এখান থেকে ঘাস হয়ে যাবে, আমার গরুরও খাবার হয়ে যাবে। আসলে এইগুলা যদি কাজ না করি, ঘাস যদি না করি, তাহলে কিন্তু অবশ্যই খামার চালানি আমার কষ্ট হয়ে যাবে। তবে এই মৌসুমে কিন্তু সবচেয়ে কষ্টের মৌসুম এবং ঘাসের সংকট পড়ে যায়। যেমন বিসমিল্লাহ এগ্রোর youtube চ্যানেল যেটা আছে বিসমিল্লাহ এগ্রো, এটা কিন্তু আমি দেখে থাকি আলহামদুলিল্লাহ। ওই ভাই কিন্তু আমার ভাই সাইব ভাই কিন্তু এই ঘাস ক্ষেত করে থাকে, আমি কিন্তু প্রায় ভিডিওই ওনার দেখে থাকি। কিছুদিন আগে যেই ঘাসের সংকটের কারণে যেই আপনার খেরের কোড়ার যেই খের বা কোড়া, যে ধান লাওয়ার পরে যেই খের বা কুটা হয়, সেই কুড়া উনি এতটুক মোটা মোটা আড়ি নিছে মাত্র আঠাইশ টাকায়। একটা মুড়ি যদি আঠাইশ টাকা হয় তাহলে কিভাবে খামার থেকে সফলতা অর্জন করা যাবে? এই জন্যই আমি বলবো, আপনারা অনেকেই কিন্তু সাইব ভাইয়ের ভিডিওগুলি দেখে থাকেন, বিসমিল্লাহ এগ্রোর, আলহামদুলিল্লাহ অনুপ্রাণিত। ওনার কাছ থেকে কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারে, বুঝতে পারে, অনুপ্রাণিত হচ্ছে। বর্তমানে যে প্রজন্ম যুবক সমাজ, তারা কিন্তু এখান থেকে অনুপ্রাণিত হয়ে কাজগুলি করার চেষ্টা করতেছে। অনেক অনেক কাজ কিন্তু ওনার কাছ থেকে শিখতেছে আলহামদুলিল্লাহ। আমিও কিন্তু অনেক দিন যাবত এই কাজগুলি করতেছি, তবে ওইভাবে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার পারতেছি না, অবশ্য হবে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আসলে আমার এই ঘাস ক্ষেতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এখানে তাড়াতাড়ি সফলতা দেয়, বরকত দান করে। আমি খামারকে আরো বড় করতে চাচ্ছি, এখন টাকা পয়সার সমস্যা, এই জন্য পারা যাচ্ছে না। আল্লাহ যেন এই খামার থেকে আস্তে আস্তে আয় উন্নতি দান করে, সেভাবে যেন চলতে পারি। আপনারা যে যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজ কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, এবং আমি যেই কাজগুলি করি প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেয়। আজকে জুমার দিন, অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জুমার দিনের ওসিলায় মাফ করে দেয়, আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যেই ঘর তওয়াফ করার যে জায়গা, সেই জায়গায় যেন আমরা সকলে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, জিয়ারত করতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলের ভাগ্যে নসিব হয়। আল্লাহ যেন মৃত্যুর সময় ইমানের মতন দৌলত দিয়া মৃত্যু হয়, এরকম তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।